আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি ডাক্তার টিপু মিয়া। আজকে আমরা জানব ঘরোয়াভাবে হলদে দাগ কীভাবে চকচক সাদা করবেন, সেই বিষয়টা নিয়ে পুরো ভিডিও জুড়ে আলোচনা করব। তাই ধৈর্য ধরে ভিডিও দেখার রিকোয়েস্ট থাকলো। সুন্দর ধকধকে ঝকঝকে সাদা দাঁতের হাসি কোনোটাও তুলনা হয় না। একটা হাসি ভুবন ভুলিয়ে দিতে পারে, তাই এই হাসি রক্ষা করার দায়িত্ব আপনারই। তাই দাঁতকে সাদা কে ভাব যেন চলে না যায় সেদিকে খেয়াল রাখা খুবই জরুরি। নিয়মিত ধূমপান করলে তা এখনই ধূমপান করা বাদ দিয়ে দিতে হবে। সিগারেট নিকোটিন কারণে দাঁতের রং হলদে হয়ে যায়, তাই ধূমপান করা ছেড়ে দিন। পান, জর্দা, তামাক, মুখ সুগন্ধ খাওয়ার অভ্যাসে থাকলেও তা ত্যাগ করুন, এতে দাঁতের সাদা রং একেবারেই নষ্ট হয়ে যায়। রেড ওয়াইন দাঁতের সাদা ভাব নষ্ট করে দেয়। কফি, সোডা জাতীয় পানীয় অতিরিক্ত খেলে দাঁতে দাগ ধরে, তাই পরিমিত পান করুন। চিনি কিংবা অতিরিক্ত মিষ্টি খেলেও দাঁতের রং বদলে যায়। রঙিন খাবার খাওয়ার এক ঘন্টার মধ্যে দাঁত মেজে পরিষ্কার করে নিন, তাতে দাঁতে রং ধরবে না। ঘরোয়াভাবে কীভাবে দাঁত সাদা করবেন? দাঁত ঝকঝকে সাদা করতে পাতি লেবুর কোনো বিকল্প নেই। এক চিমটি লবণ এবং কয়েক ফোঁটা লেবুর রস দিয়ে দাত ব্রাশ করুন, তাতে দাঁত সাদা হবে। তাছাড়া লেবুর খোসা দিয়ে আপনার দাঁত স্ক্র্যাপ করলেও হলদে ভাব চলে যাবে, দাঁত হয়ে উঠবে সাদা ঝকঝকে। দাঁত সাদা করতে কমলার খোসা অত্যন্ত উপকারী। সকালে ঘুম থেকে উঠে কমলা লেবুর খোসা দিয়ে দাঁত ঘষুন, এতে দাঁত আরও সাদা এবং শক্ত হয়। দাঁত সাদা করতে মাশরুম খেতে পারেন, এতে প্রচুর পরিমাণ পলিস্যাকারাইড থাকে যা ব্যাকটেরিয়া ধ্বংস করে এবং ডেন্টাল প্লাক হতে দেয় না। দাঁত সাদা করতে বেকিং পাউডার দারুণ কাজ করে। একটি ব্রাশ ভিজিয়ে নিন, পেস্টের সঙ্গে কিছুটা বেকিং পাউডার দিয়ে দাঁত মাজলে দাঁত ঝকঝকে সাদা হয়। সকালে ঘুম থেকে উঠে কিংবা রাতে ঘুমানো যাওয়ার আগে দাঁত ব্রাশের সময় এটা করা যেতে পারে। লেবুর সঙ্গে বেকিং সোডা মিশিয়ে দাঁত মাজলেও দাঁত সাদা হয়।